সাম্প্রতিক সময়ে বাংলাদেশে হঠাৎ করেই জ্বরের প্রকোপ বেশ বৃদ্ধি পেয়েছে এবং এই জ্বরের সাথে যেটি যোগ হয়েছে অনেক বেশি গা হাত পা ব্যথা, গা হাত পা ম্যাজম্যাজ করা, মন মেজাজে একটা অবসাদ, ক্লান্তি ভাব, ক্ষুধামন্দা ভাব ইত্যাদি উপসর্গ। তো এই বিষয়গুলো আসলে কেন হচ্ছে বা এর প্রতিকার কি অথবা কি কি প্রতিরোধমূলক ব্যবস্থা আমরা নিতে পারি সে বিষয়ে আজকে কয়েকটি কথা বলবো। বছরের এই সময়টিতে, বর্ষার এই ঋতুতে এই বিষয়গুলো কিন্তু খুবই স্বাভাবিক এবং সাধারণ। প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও আমরা দেখতে পাচ্ছি যে এই সময়টিতে এই জ্বর, গা হাত পা ব্যথা, বমি বমি ভাব, একটা ক্ষুধামন্দা, অবসাদ, ক্লান্তি ইত্যাদি উপসর্গগুলো বেশ ঘটা করে আসলে দেখা দেয়। তো এর কারণ হচ্ছে এই সময়টিতে ঋতু পরিবর্তনের কারণে ভাইরাল যে ইনফেকশন বা ইনফ্লুয়েঞ্জা, ডেঙ্গু, চিকনগুনিয়া ইত্যাদি রোগের প্রাদুর্ভাব স্বভাবতই বেশি হয়। তো সে কারণেই কিন্তু এই উপসর্গগুলো খুব বেশি দেখা যায়। এবং আমাদের কিন্তু প্রবীণেরা বলে থাকেন যে এই সময়টিতে ওষুধ সেবন করলে সাত দিন, না সেবন করলে এক সপ্তাহ। তো এরকম কিছু প্রবাদও রয়েছে আসলে। তো এই সময়টি যে উপসর্গগুলো হচ্ছে সেগুলো আবার কোনো কোনো সময় দেখা যায় মারাত্মকও হয়ে পড়ে। আগেই বলেছি যে এই বেশিরভাগ উপসর্গগুলোই কিন্তু ভাইরাসজনিত, ইনফ্লুয়েঞ্জা, ডেঙ্গু বা চিকনগুনিয়া জনিত রোগের থেকেই হচ্ছে। এর বাইরেও কিছু রোগ অনেক সময় হতে পারে। আবার এই যে রোগগুলো বলছি, ভাইরাস জ্বর বা চিকনগুনিয়া, ডেঙ্গু, এই রোগগুলোও কিন্তু মারাত্মকভাবে দেখা দিতে পারে। এক্ষেত্রে আমাদের করণীয়টা কি? আমাদের প্রথম করণীয় হচ্ছে উপসর্গগুলো আমাকে খুব ভালোভাবে বুঝতে হবে যে কি কি উপসর্গগুলো হচ্ছে এবং সেটা থেকে আমরা কিভাবে নিজেদেরকে মুক্ত রাখতে পারি। প্রথমেই যেমন জ্বর, সর্দি, গা হাত পা ব্যথা, মাথা ব্যথা, ক্ষুধামন্দা ইত্যাদি উপসর্গগুলোর জন্য কিন্তু আমাদের সবার আগেই ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নেই। বাসা বাড়িতেই এটি একটু টক জাতীয় খাবার বেশি গ্রহণ করা, তেল ঝাল মশলা কমিয়ে একটু পুষ্টিকর খাবার বেশি গ্রহণ করা, একই সাথে পানি এবং পানি জাতীয় খাবার বেশি সেবন করা এবং কিছু শারীরিক ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুমানো, বিশ্রাম করা, এগুলো করলে কিন্তু দেখা যায় একটু শরীরে আরাম অনুভূত হবে। একই সাথে যখন উপসর্গগুলো কমছে না, জ্বরের জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ গ্রহণ করা যেতেই পারে, বা তারপরেও যদি কোনো প্রকার সংশয় থাকে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন আমাদেরকে হতে হবে। তবে আমরা আতঙ্কিত হব কখন? যখন এই উপসর্গগুলাই অনেক মারাত্মক আকারে দেখা দিবে। দেখা যাচ্ছে জ্বর একশো চার, পাঁচ, ছয় বা তারও বেশি হয়ে যাচ্ছে, আবার একই সাথে শরীর এত দুর্বল হয়ে পড়ছে যেন আমরা স্বাভাবিক কাজকর্ম করতে পারছি না, বা অনেক বেশি পাতলা পায়খানা হচ্ছে, অনেক বেশি বমি হচ্ছে, শরীরের কোনো জায়গায় থেকে রক্তক্ষরণ হচ্ছে বা র্যাশ অনেক বেশি হয়ে যাচ্ছে ইত্যাদি উপসর্গগুলো। এবং একই সাথে আমরা সতর্ক থাকব বাড়িতে আমাদের শিশু এবং বয়স্ক ব্যক্তিরা যখন এই সমস্ত উপসর্গ দ্বারা আক্রান্ত হবে। আবার যাদের আগে থেকেই অন্য কোনো অসুখ বিসুখ রয়েছে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা হার্টের রোগী বা কিডনিজনিত উপসর্গ নিয়ে ভুগছে এমন রোগী, তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের অল্পতেই একটু বেশি সতর্ক থাকতে হবে। একটি কথা বলছিলাম যে এই সময়টায় কিন্তু ভাইরাস ইনফ্লুয়েঞ্জা বা ভাইরাসজনিত ইনফেকশনের সাথে সাথে আরেকটি আরও দুটি ভাইরাস যেমন ডেঙ্গু এবং চিকুনগুনিয়া, এই রোগের প্রাদুর্ভাব অনেক বেশি হচ্ছে। তো যেহেতু এই দুটি রোগ মশাবাহিত, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের বাসাবাড়ির আশপাশ যেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, আমরা আমাদের অফিস আদালত যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, রাতে ঘুমানোর সময় যেন আমরা মশারি বা মশা নিরোধক বস্তু ব্যবহার করি, সেগুলো একটু খেয়াল রাখতে হবে। সর্বমোট এই সময়টিতে আসলে আমাদের সতর্কতার বিকল্প নেই। তবে উপসর্গগুলো যদি বেশি মারাত্মক হয়ে ওঠে, আমরা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হব। আর অযথা ফার্মেসি বা অন্যের কাছে শুনে আমরা ওষুধ সেবন করা থেকে বিরত থাকব। আবারও বলছি, যে কোনো প্রকার উপসর্গ দেখা দিলে যখনই আমাদের সংশয় হবে আমরা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিব এবং বেশি বেশি করে এই সময়টিতে আমরা টক জাতীয় খাবার, তেল ঝাল মশলা কমিয়ে একটু পুষ্টিকর খাদ্য, পানি এবং পানি জাতীয় খাবার বেশি বেশি করে গ্রহণ করব। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।